দলের প্রথম শট নিতে এসেছে 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে কিন্তু আশিক দা। দেখা যাক কি হয়। ও আশিক দা, আরে আশিক দা, good save, good save, good save Ashik দা। শুরুতেই কিন্তু প্রথম শট সেভ করে দিল আশিক দা। দলের হয়ে ফার্স্ট শট, দেখা যাক কি হয়।
যে হরেনটা উপরে কে তুলে দিয়েছে।
দেখা যাক দলের হয়ে সেকেন্ড শট নিতে এসেছেন কিন্তু 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে কিন্তু গোলকিপারের ভূমিকায় রয়েছে কিন্তু আশিক দা। প্রথম শট কিন্তু সেভ করেছিল, দেখা যাক সেকেন্ড শট কি সেভ করতে পারবে। ও গুড সেভ আশিক দা, গুড সেভ, দুর্দান্ত একটা সেভ। পরপর দুটো কিন্তু শট সেভ করে দিল আশিক দা, যাকে আমরা খেপের মাঠে কিন্তু দেখতে পাই কিন্তু স্টপার এবং সাইড ব্যাকে কিন্তু দেখতে পাই, সেই আশিক দা কিন্তু গোলকিপারের ভূমিকায় আজকে দেখতে পারলাম এবং শুরুতেই কিন্তু দুটো শট কিন্তু সেভ করে দিল, পরপর দুটো শট কিন্তু সেভ করে দিল আশিক দা। দলের হয়ে উইনিং শট, কি হবে এই শটটি? উইনিং শট, দলের হয়ে উইনিং শট। আশিক দা নিজেই এসছেন কিন্তু। ও গোলকিপার কিন্তু সেভ করে দিল, আশিকদার শট কিন্তু মিস হয়ে গেল। পরপর দুটো সেভ করেছিল কিন্তু আশিকদা। গোল করলেই কিন্তু টিম কোয়ার্টার ফাইনাল প্রবেশ করতো, সুযোগ ছিল কিন্তু একটা, ভালো সেভ করেছিল, গোলটা করলেই কিন্তু ম্যাচের হিরো হয়ে যেতে পারতো। সুযোগ ছিল কিন্তু ম্যাচের হিরো হওয়ার, দেখা যাক কি হয়। দুটো সেভ কিন্তু করেছে এই আশিকদা, যদি গোলটা করতে পারতো তাহলে কিন্তু টিম কোয়ার্টার ফাইনাল প্রবেশ করতো। আশিকদার শট কিন্তু সেভ করে দিল এক বিপরীত টিমের গোলকিপার। দেখা যাক এই শটটা কি সেভ করতে পারবে আশিকদা, নিজের ভুলটা কি সংশোধন করতে পারবে? দলের হয়ে শেষ শট, 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এই দেখো দূর থেকে কিন্তু দৌড়ে এসে কিন্তু বলটা কিক মেরে সরিয়ে দিল কিন্তু। এখানে কিন্তু রেফারি কিন্তু কার্ড বের করেছে।
কার্ড হতে পারে, রেফারি কিন্তু ইয়েলো কার্ড দেখালো। ওদিক দিয়ে দৌড়ে এসে কিন্তু বলটা সরিয়ে দিল, কিন্তু এই কারণে কিন্তু রেফারি ইয়েলো কার্ড দেখালো। দলের হয়ে শেষ শট, গোল করলে কিন্তু টিম কোয়ার্টার ফাইনাল প্রবেশ করবে। দেখা যাক কি হয়।
ম্যান অফ the match হয়েছে আশিক খান, আর পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রাক্তন সেক্রেটারি শাহিদ খান।
চলো বন্ধু, ভালো তো?